আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শনিবার আমি চলে এসেছি পুটিয়া হাঁস ও মুরগির হাটে। তো এই হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করবো কি সকল দামে হাঁস মুরগি বিক্রি হচ্ছে। কোয়েল পাখি সহ নানা ধরনের মুরগি ও কবুতর পাওয়া যায় এই হাটে। তো আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন দেশি হাঁস মুরগির বাচ্চা, এগুলো অনেকে খামার করার জন্য খুঁজে থাকেন। এই সাইজের বাচ্চা এগুলো, এগুলো পার পিস দেড়শো থেকে দুশো টাকা করে বিক্রি হচ্ছে আজকে পুটিয়া হাটে। এদিকেও আছে। কাকা, এটি কত করে জোড়া বিক্রি করেন? চারশো টাকা জোড়া। হম, সব ছোট সাইজের দেশি মুরগি, এগুলো হচ্ছে চারশো টাকা জোড়া, তিনশো থেকে চারশো টাকা করে জোড়া। এগুলো প্রচুর পরিমাণে পাবেন এই হাটে। দর্শক, এই জায়গায় দেশি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে দেশি মুরগির বাচ্চা আছে। যারা খামার করতে চান তারা এই সাইজের মুরগি নিয়ে পালতে পারে। হ্যাঁ,
আমি জিরো বাচ্চা দেব।
জিরো বাচ্চা দেন এই দেশি মুরগি?
হুম,
ওনার কাছে দেশি মুরগির জিরো বাচ্চাও পাবেন। এগুলো কত করে বিক্রি করতেছেন জোড়া?
চারশো টাকা।
চারশো টাকা জোড়া। এগুলো এগুলো একটু বড় না, এর লেগে চারশো টাকা জোড়া। গলা চুলা গুলা কত করে বিক্রি করেন? এগুলো চারশো টাকাই। দেখতে পাচ্ছেন ওনার কাছে হচ্ছে আপনারা জিরো সাইজের বাচ্চা থেকে শুরু করে এই সাইজের বাচ্চাও সবই পাবেন।
জিরো বাচ্চা লাগলেও যোগাযোগ করতে পারো।
আপনার ফোন নাম্বারটা বললেন?
Zero one nine double four seven one three double five four.
Zero one nine double four seven one three double five four. আপনার ইয়া কোন জায়গায়, খামার কোন জায়গায়?
Narsingdi Amitia.
Narsingdi. ওনার সাথে যোগাযোগ করে আপনারা এই দেশি মুরগি জিরো বাচ্চা, বড় বাচ্চা সবই নিতে পারবেন।
আমার নাম হলো আর কে পোল্ট্রি রাজ।
এগুলো সব হচ্ছে দেশি মুরগি, যেগুলো এক পিস চারশো পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছে আজকে নরসিংদী পুটিয়া হাটে। দর্শক, এই জায়গায় কিছু দেশি মুরগি দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে পেয়ে যাবেন দেশি মুরগি, যার যেরকম দরকার হয়।
আর এদিকে দেখতে পাচ্ছেন ফার্মি মুরগির বাচ্চা, এগুলো এগুলো জোড়া দুশো টাকা করে। আর এদিকে দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চা, এগুলোর বয়স কতদিন হয়েছে? ষোলো দিন বয়স। এগুলোর বয়স হচ্ছে ষোলো দিন। টাইগার মুরগির বাচ্চা এগুলো সব। কত করে জোড়া এগুলো? জোড়া কত এটি? আড়াইশো টাকা করে। এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে জোড়া। মোবাইল নাম্বার আছে বলো তো? Zero one seven three zero eight five double one four five. কোন জায়গায় তোমার খামার এটা? সনপাড়া। ওই গাউসিয়া সনপাড়া? ও বলতা গাউসিয়া। তুমি খালি এই এই মুরগি ইয়া করো, ফার্মি টামি ইয়া করো? আচ্ছা, ফার্ম শেষ। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে তিতির মুরগির বাচ্চা। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিতির মুরগির বাচ্চা, এগুলো সব পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে। এগুলো হচ্ছে কাদাকনাথ মুরগি। আর এই জায়গায় একটা আছে পলিশ ক্যাপ মুরগি। তিতির মুরগির বাচ্চাগুলো পাবেন আপনার সাড়ে পাঁচশো পাঁচশো টাকা করে। প্রচুর পরিমাণ তিতির মুরগির বাচ্চা পাবেন। আর এগুলো হচ্ছে টার্কি মুরগির বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে ফার্মি মুরগি বাচ্চা, এগুলো ছোট সাইজের। যদি কেউ ছোট সাইজের বাচ্চা নিতে চান তো এই হাটে এসে দেখে শুনে নিতে পারেন। এগুলো দুশো থেকে আড়াইশো টাকায় বিক্রি হয়। প্রচুর পরিমাণে বাচ্চা পাবেন এই হাটে। তো এই হাটে এসে অবশ্যই আপনাদের দামাদামি করে বাচ্চা নিতে হবে। লাস্টে আমি আপনাদের ফোন নাম্বার দিয়ে দিব। এদিকে আছে হচ্ছে ফার্মি মুরগি বড় সাইজের,
এর লাগে সমস্যা হয় না, আসলে পরে দাম দিচ্ছে এই এখন নিলে অবস্থা খারাপ।
এগুলো হচ্ছে বড় সাইজের। এদিকেও দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের বাচ্চা, এপাশে আছে ছোট সাইজের বাচ্চা। আর এদিকে আছে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর পরিমাণে হচ্ছে ফার্মি মুরগির ছোট ছোট বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, এইগুলো বয়স কতদিন আজকে?
ওয়ালাইকুম সালাম। এটার বয়স হলো আজকে পঁয়ত্রিশ দিন ভাই।
পঁয়ত্রিশ দিন করে বয়স। এগুলো কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
এটা জোড়া তিনশো ভাইয়া।
জোড়া তিনশো টাকা। আর এই জায়গায় যে বড় সাইজ এগুলো একটু
এটা এটা হলো আপনার দুই মাস বয়স।
দুই মাস বয়স, এগুলো কত করে জোড়া?
এটা জোড়া সাড়ে চারশো।
জোড়া সাড়ে চারশো টাকা করে। আর ওই সাইজে যে বড় সাইজ
ডিমের ওগুলো আটশো টাকা, ওটি রানিং ডিম পিস আটশো।
এগুলো কি ডিম পাড়তেছে?
হ্যাঁ,
ডিম পাড়তেছে রানিং, পার পিস হচ্ছে আটশো টাকা করে। আর এই জায়গায় যে টাইগারের বাচ্চাগুলো, টাইগার হচ্ছে একশো টাকা করে পিস।
টাইগার একশো টাকা পিস।
এগুলো করে কতদিন বয়স?
এটার বয়স চোদ্দ দিন।
চোদ্দ দিন। এগুলো হচ্ছে তিনশো টাকা করে। ভাইয়ের ফোন নাম্বারটা বললেন।
Zero one seven five double seven one double three five nine.
Location কোথায় আপনার? খাবার Narsingdi Patiya.
Putia Bazar, Narsingdi Putia Bazar.
ভাই আর ইয়া গোলাকান্দা হাটে বসে, টঙ্গি হাটে বসেন?
হ্যাঁ, টঙ্গী,
টঙ্গি হাটে আর হচ্ছে মাধবদী হাটে বসে।
মাধবদী।
ধন্যবাদ। এসব এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে জোড়া ফার্মি মুরগির বাচ্চা। আর এদিকে আছে হচ্ছে সিল্ক সিল্কি মুরগির বাচ্চা, এগুলো তো পাঁচশো থেকে ছয়শো টাকা করে জোড়া। এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে জোড়া ফার্মি মুরগি। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সাড়ে তিনশো চারশো টাকা করে।
এদিকে ফার্মি মুরগি আছে দেখতে পাচ্ছেন, ফার্মি মুরগি, টাইগার মুরগি, তিতির মুরগি, সব মুরগি পাওয়া যাবে এদিকে। এদিকে দেখতে পাচ্ছেন তিতির মুরগির বাচ্চা, এগুলো এগুলো সব হচ্ছে তিতির মুরগির বাচ্চা। চারশো টাকা থেকে শুরু জোড়া, পাঁচশো, সাড়ে পাঁচশো, চারশো, পাঁচশো এরকম দামে বিক্রি হয় পুটিয়া হাটে। তিতির মুরগির বাচ্চা সব। এগুলো হচ্ছে বড় টার্কি মুরগি, এটা হচ্ছে পার পিস, এগুলো পার পিস দুই হাজার থেকে তিন হাজার টাকা করে পার পিস বড়গুলো।
এটা জোড়া সাতশো টাকা। পাখি লয়েছে
আর টার্কি বাচ্চা পাবেন হচ্ছে ছয়শো সাতশো টাকা করে জোড়ায়।
নিলে তোমার তো লই লাভ বঙ্গ সঙ্গ করে না, বিশটা করে বাড়ায়, বিশটা করে বাড়ায় দিচ্ছি। জোড়া সাতশো টাকা, আর দুই জোড়া নেন তেরোশো টাকা, চল্লিশ টাকা, তিনশো চল্লিশ।
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফার্মি মুরগি, এগুলো দুই মাস আড়াই মাস করে বয়স। এগুলো চারশো সাড়ে চারশো টাকা করে জোড়া। আজকে হচ্ছে পুটিয়া হাটে
হ্যাঁ, জোড়া একশো এক জোড়া সাড়ে সাতশো।
সব হচ্ছে চারশো সাড়ে চারশো করে জোড়া। সব এদিকে হচ্ছে সিল্কি মুরগি, সেটা তিতির মুরগি পাবেন। এই যে একটা দেখতে পাচ্ছেন বড় সাইজের ব্রাহ্মা মুরগি, এগুলো হচ্ছে পার পিস পনেরোশো থেকে দুই হাজার টাকা করে ব্রাহ্মা মুরগিগুলো।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
দর্শক, আজকে সকাল চলে এসেছি কাকার কাছে। কাকা, এগুলো বয়স কিরকম আছে কোয়েল পাখিগুলোর?
এটা বয়স পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন বয়স, সবগুলা সেম বয়স।
এটা আর আট দশ দিন পরে ডিম পাই গেলে।
আর দশ দিন পরে ডিম দিবে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব পঁয়ত্রিশ দিন বয়স কোয়েল পাখি, আর দশ দিন পরে ডিম দিবে। কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা।
এই সব মহিলা এই জায়গায়?
সবগুলি এক পদ্ধতি। আচ্ছা,
পুরুষগুলো কত করে বিক্রি করেন?
পুরুষগুলি পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে।
পঁয়ত্রিশ টাকা।
পুরুষগুলো বিক্রি করা হচ্ছে পঁয়ত্রিশ টাকা। কাকার ফোন নাম্বারটা বললেন আবার।
শূন্য এক নয় আট দুই নয় দুইটা চার দুইটা শূন্য লাস্টে নয়।
কাকার হচ্ছে বাসা হচ্ছে কি সোনাতলা, পুটিয়া সোনাতলা কাকার হচ্ছে বাসা।
বাড়ি সোনাতলা, পুটিয়া সোনাতলা।
ধন্যবাদ কাকা, ধন্যবাদ। হচ্ছে প্রচুর পরিমাণে কোয়েল পাখি পাবেন, পাইকারি খুচরা সব নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন সাদা কোয়েল পাখি, এগুলো আশি টাকা করে জোড়া। দর্শক, এই জায়গায় প্রচুর পরিমাণে কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, জাম্বু, তারপরে সাদা, জাপানিজ, বিভিন্ন ধরনের কোয়েল পাখি। এগুলো সত্তর থেকে আশি টাকা করে জোড়া। আর মহিলাগুলো আশি থেকে নব্বই টাকা করে ডিম পাড়া যেগুলো। এছাড়া ওইদিকে ফার্মি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন একশো টাকা করে পার পিস, দুশো টাকা করে জোড়া। এগুলো ছোট সাইজের, এগুলো এক থেকে দেড় মাস করে বয়স। প্রচুর পরিমাণে কোয়েল পাখি দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে কোয়েল পাখি ওঠে। পাইকারি আপনার খুচরা পাইকারি সব ধরনের কোয়েল পাখি নিতে পারবেন এই হাট থেকে। এসব দেখতে পাচ্ছেন এগুলো সিল্কি মুরগি। এদিকে মুরগি দেখতে পাচ্ছেন, কবুতর দেখতে পাচ্ছেন, মুরগি দেখতে পাচ্ছেন, এদিকে সিল্কি মুরগি।
আর ওই পাশে মুরগি দেখতে পাচ্ছি, নাম জানি না সঠিক, বিগ সাইজের। এগুলো হচ্ছে পুলিশ ক্যাপ, এগুলো বারোশো থেকে তেরোশো টাকা করে জোড়া, ছোট ছোট বাচ্চা, কালো সিল্কি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোচিন মুরগি, বড় সাইজের কোচিন মুরগি দেখতে পাচ্ছেন। এগুলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা করে জোড়া। এদিকে দেখতে পাচ্ছেন জাপানিজ কোয়েল, এগুলো চল্লিশ টাকা করে পার পিস, আশি টাকা করে জোড়া।
দিমু তো মহিলা বাকি নেবো খালি দিমু আপনারে।
দর্শক দেখতে পাচ্ছেন এদিকে বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা, এখানে বেলজিয়াম হাঁস আছে, ব্ল্যাক ফুল হাঁস আছে, এদিকে আছে দেশি হাঁসের বাচ্চা এগুলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে দেখতে পাচ্ছি ভাই কিছু ছোট ছোট হাঁসের বাচ্চা। ভাই এগুলো দেশি হাঁসের বাচ্চা না?
এটা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা।
খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা না? বয়স কতদিন এগুলোর?
এটা বয়স হলো চার দিন।
চার দিন। কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
এটা জোড়া একশো টাকা বিক্রি করতেছে।
একশো টাকা জোড়া।
হ্যাঁ, এখানে আছে আপনার, এটা হলো অরিজিনাল দেশি হাঁসের বাচ্চা।
আর এটা অরিজিনাল দেশি হাঁসের বাচ্চা, এগুলো কত করে জোড়া?
হ্যাঁ, এটার জোড়া হলো আপনার একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা। আর বেলজিয়াম এগুলো কত করে?
এটা হলো বেলজিয়াম হাঁসের বাচ্চা। এটা হলো বয়স হলো আপনার ছয় দিন, জোড়া হলো আপনার তিনশো টাকা।
ছয় দিন বয়স, তিনশো টাকা করে জোড়া। আর এই যে
এটা হলো আপনার এখানে দেশীয় আছে, খাকি ক্যাম্বেল হাঁসও আছে।
দেশিও আছে, খাকি ক্যাম্বেল আছে, মিক্স।
হ্যাঁ, মিক্স করা।
কত করে এগুলা?
এটা পিস হলো একশো টাকা।
পিস একশো টাকা করে।
হ্যাঁ,
আর এই যে কি আছে, এই যে দেশি হাঁসের বাচ্চা, এগুলো কত করে?
এটা দেশি হাঁসের বাচ্চা। এটা একশো বিশ টাকা জোড়া। ছোট আছে বেলজিয়াম ওইখানে।
একশো বিশ টাকা করে। ওইগুলো হচ্ছে ছোট সাইজের বেলজিয়াম, ওইগুলো কত করে বিক্রি করতে?
হ্যাঁ, এটা পিস হলো একশো টাকা।
পিস হচ্ছে একশো টাকা করে। আর ফোন নম্বরটা বললেন।
Zero one eight two double six three double eight two six.
আপনারা তো পাইকারিও বিক্রি করেন না?
হ্যাঁ, পাইকারি বিক্রি করা হয়।
পাইকারি খুচরা সবই পাবেন। এই গোলাকান্দা হাটে বসে কি হাটে বসে?
গোলাকান্দাইলেও পাবেন, পুটিয়া পাবেন, তারপরে টঙ্গিতে পাবেন।
ধন্যবাদ। দর্শক, এই জায়গায় বিভিন্ন ধরনের রাজা হাঁস দেখতে পাচ্ছেন। এগুলো পার পিস দুই হাজার থেকে শুরু করে পঁচিশশো তিন হাজার টাকা করে বিক্রি হচ্ছে আজকে পুটিয়া হাটে। তারা ওই পাশে আপনারা দেশি হাঁস পেয়ে যাবেন। এই যে এদিকে দেখতে পাচ্ছেন সব হচ্ছে দেশি হাঁস। এদিকেও আছে। কাকা, এটি কত করে বিক্রি করতেছেন আজকে? বারোশো টাকা জোড়া। জোড়া হচ্ছে বারোশো টাকা করে। এছাড়া ওই পাশেও দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে দেশি হাঁস। এদিকে আছে দেশি চীনা ও রাজা হাঁস। এই দেশিগুলো হচ্ছে বারোশো টাকা করে জোড়া। চীনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছোট সাইজের, এগুলো পনেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত হাঁসের দাম আছে এই জায়গায়। এদিকেও দেখতে পাচ্ছেন এগুলো এক হাজার থেকে শুরু বারোশো টাকা পর্যন্ত জোড়া আছে। দামাদামি করে নেবেন অবশ্যই। দর্শক, এছাড়া ওই পাশে মুরগি সহ আপনারা বিভিন্ন ধরনের হাঁস পাবেন এবং চীনা হাঁস হচ্ছে পার পিস বারোশো থেকে শুরু করে ষোলোশো সতেরোশো টাকা করে। এদিকে হাঁস দেখতে পাচ্ছি, কত করে পিস এগুলো?
হচ্ছে গিয়া সাড়ে চারশো, আশিতে সাড়ে চারশো।
সাড়ে চারশো। হ্যাঁ, এগুলো হচ্ছে সাড়ে চারশো টাকা করে পিস। মুরগিও তোমার দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমাণে দেশি হাঁস।
আশীর্বাদ অবস্থা।
ভাই, কত করে বিক্রি করতেছেন আজকে? এটি জোড়া জোড়া এগারোশো।
এটা জোড়া এক এগারোশো, ওইটা জোড়া আটশো।
ওটা হচ্ছে একটু ছোট সাইজের নাকি?
এটা একটু ছোট।
এটা একটু ছোট, ওটা হচ্ছে আটশো, আর এটা হচ্ছে এগারোশো। দেখতে এগুলো আপনারা কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
এটি আপনার সিলেট, সুনামগঞ্জ, ময়মনসিংহ।
ওইদিকে কি খামার আছে বেশি না?
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার তিন হাজার পাল পাইকারি খুচরা সবই পাওয়া যায়।
পাইকারি পাইকারি অত বিক্রি করেন আপনারা? পাইকারি খুচরা সবই পাওয়া যায়।
ইউটিউব চালায় না?
আপনার ফোন নাম্বারটা বললেন।
Zero one seven three triple eight six nine eight nine.
আপনি গোলাকান্দা হাটেও যান না?
হ্যাঁ।
গোলাকান্দা হাটেও যায়নি। আমার কাছ থেকে হাঁস সংগ্রহ করতে পারবেন। যেটা পাইকারি করে প্রচুর পরিমাণে হাঁস দরকার, আমার সাথে যোগাযোগ করবেন। শুধু এই পাশেও প্রচুর পরিমাণে দেশি হাঁস, সব হচ্ছে ডিম পাড়া হাঁস। এগুলো এগুলো এক হাজার থেকে বারোশো টাকা করে জোড়া বিক্রি হচ্ছে আজকে পুটিয়া হাটে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে হাঁস নিতে পারবেন। এখন হাঁসের একটু দাম কম আছে, শীতের সময় হাঁসের দাম বাইরে যাবে। ওই জায়গায় কবুতর দেখতে পাচ্ছেন, জ্যাকোবিন কবুতর, এগুলো তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা করে জোড়া। এই জায়গায় আছে হচ্ছে সিরাজি, এগুলো দুই হাজার পঁচিশ পঁচিশশো টাকা করে। এই আছে হচ্ছে কিং কবুতর, এগুলো তিন হাজার পঁচিশশো এরকম ভাবে বিক্রি হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এক জোড়া সুন্দর কবুতর, দাম চাচ্ছে হচ্ছে তিন হাজার টাকা। এটা দেখতে পাচ্ছেন শার্টিন কবুতর, ব্লু শার্টিন।
এটা ভাইরি, এটা ভাইরি ভাই।
কি করতেছি আপনার মধ্যে?
হচ্ছে কিং কবুতর দেখতে পাচ্ছেন, কালোর সাথে সাদা মিক্স, এগুলো পঁচিশশো তিন হাজার টাকা করে। শার্টিন গুলো পাবেন আপনারা পনেরোশো থেকে দুই হাজার টাকার মাঝে। এছাড়াও যে বিভিন্ন ধরনের কবুতর আছে আরো, এই জায়গায় ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন।
আর বিশ মিনিট আছি।
এটা কি টেম করা? ছেলে না মেয়ে?
হ্যাঁ, এটা ছেলে, এটা শীত দিয়ে অনেক।
ছেলে না মেয়ে এটা? হ্যাঁ, কত চাইতেছেন এটার দাম? কত চাইতেছেন দাম এটা?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? এটা কি বয়স বেশি না কম?
বয়স আছে এটা প্রায় দুই বছর।
এটা দুই বছর বয়স, টেম করা পনেরোশো টাকা। আর এই জোড়াটা
এই জোড়াটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ, কি ডিম সহ?
ডিম এটা বাইরে দিয়েছে না, আনতে আনতে ডিম বাইরে দিব মনে হয়।
আচ্ছা, ডিম পেরেছে পঁয়ত্রিশশো টাকা। বাজিগর জোড়াটা পাঁচশো টাকা। ফোন নম্বর আছে বলেন।
আছে zero one seven one four eight nine double six eight zero.
Zero one seven one four eight nine double six eight zero. আপনার বাসা কোথায়?
বাসা হইলো হাজিপুর।
হাজিপুর। কি করা?
হুম, আরেকটা আছে ওই যে ভিতরে, এই যে।
কয় মাস বয়স এটি?
এটি এক মাস।
এক মাস বয়স। খাইতে পারে নিচে নিচে?
হ্যাঁ, নিজে নিজে খাইতে পারে।
কত করে পিস এগুলা?
দুইশো টাকা।
দুইশো টাকা।
হুম।